তেলাপিয়া মাছ কড়া করে ভেজে নিলাম। আর তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব হলো কচুরমুখী। আর আমি জানি না কেন এটা আমার বদভ্যাস বলতে পারেন। তো তেলাপিয়া মাছ আমি কিনে এনেছি, আমি আনি না, আমার মানে কিনে আনিয়েছি আর কেটে এখন কড়া করে ভেজে নিয়েছি। আমি জানি না কেন আমার এই অবস্থা, এটা আমার বদভ্যাস হইতে পারে। তেলাপিয়া মাছ দিয়ে আমার কচুরমুখী আর হচ্ছে গিয়ে সবুজ ডাঁটা দিয়ে, আমি জানি না কেন এত ভালো লাগে, আমার এত বেশি পছন্দ তেলাপিয়া মাছ দিয়ে কচুরমুখী এবং ডাঁটা। তো আমি আজকে কচুরমুখী দিয়ে রান্না করবো আর এটা আপনাদের সাথে শেয়ার করব। তো কড়াই চাপিয়ে দিলাম চুলায়, আর চুলায় আগুন নাই বললেই চলে, তো তেলটাও গরম হচ্ছে না সহজে। আমি জানি না কখন রান্না করে শেষ করতে পারবো, কিন্তু আমার হাতে সময় খুবই কম, বিশেষ করে শুক্রবারে একটু কাজ থাকে আমার। তো আগুন একদমই নাই, রান্না করতেও ভালো লাগে না, আবার রান্না না করলেও হচ্ছে না। যাই হোক, তেল যেমনই গরম হয়েছে, আমি এখন প্রথমেই দিয়ে দেবো কচুমুখী। আর কচুমুখিটা আমি ভেজে নিব, অনেক ভালোভাবে আমি ভেজে নিব তেলের মধ্যে। কচুরমুখিটা ভাজতে দিলাম, কিন্তু চুলায় আগুন এতটা কম, দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আজকে আমার হাই হিট চুলার আগুন, মানে সবচেয়ে বেশি আজকে এখানে। তো এই আগুনে আসলে তরকারি রান্নাটা তেমন একটা স্বাদ হয় না, তারপরেও আমি রান্না করতে বাধ্য হচ্ছি, কারণ আমার রান্না করতেই হবে, যেহেতু খেতে হবে, আর বাচ্চা আছে যেহেতু বাসার মধ্যে, তো খাওয়া তো লাগবেই। কিন্তু একটু টেনশনও লাগতেছে কিভাবে কি করব। সময় থাকলে দেরিতেই রান্না করতাম, কিন্তু সময়ও নাই। যাই হোক, সামান্য একটু লবণ দিয়েছি আর লবণ দিয়ে ভাজতেছি। তো যতটুকু ভেজেছি মনে হয় না আজকে আর বেশি ভাজতে পারবো। যাই হোক, যা হওয়ার হয়ে গেছে, কিছু করার নাই। এখন আমি রসুন দিয়ে দিব, রসুন বাটা। প্রথমেই আমি রসুন বাটা দিয়ে দিব, আর রসুন বাটাটা দিয়েও আমি কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিব। এখন অন্য কোনো মশলা দেওয়া যাবে না, আমি জাস্ট রসুন বাটাটা দিয়ে এখন আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করবো তেলের মধ্যে। আপনারাও এই কাজটাই করবেন যদি স্বাদ করে খেতে চান। আমি আবারও বলতেছি, তেলাপিয়া মাছ দিয়ে কচুরমুখী অসাধারণ টেস্ট, এটা আমি জোর গলায় বলতে পারি। তো কচুরমুখির সাথে রসুন দিয়ে ভাজার পরে সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো ফ্লেভারটা বের হওয়ার পরে আমি যে কাজটা করব সেটা হচ্ছে গিয়ে সামান্য একটুখানি মরিচের গুঁড়া দিয়ে দিব। এটা আপনাদের স্বাদ মতো যে যেমনটা পছন্দ করেন। অল্প হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিব, আর হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে দিব। সামান্য একটুখানি হলুদ দিব, হাফ চা চামচ হলুদ দিয়ে দিলাম। তো এটাও এখন মেখে নিব, ভেজে নিব এটার সাথে।
আমি কচুরমুখী মশলার সাথে একদমই ভালোভাবে কষিয়ে নিলাম। দেখতে পেয়েছেন আমি ফুল রেসিপিটা আমি আপনাদের সাথে মানে এ টু জেড আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। আর হচ্ছে গিয়ে এখানে আমি পেঁয়াজ বাটাও দিয়েছি। আর এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিব, যেহেতু আমার চুলায় আগুন কম। আর এই পানিটাতে সামান্য একটু রং দেখতে পাচ্ছেন, মানে হলুদ রং দেখতে পাচ্ছেন, কারণ এখানে আমি মাছ হলুদ মরিচ লবণ মাখিয়ে দিয়েছিলাম, ওইটাতেই আমি পানি রেখেছি। আর সেটা হচ্ছে এখন দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যাক, তারপরে অনেক সময় নিয়ে পানিটা ফুটে আসলো, ফুটে উঠলো। ফুটে ওঠার পরে আমি এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আর মাছটা একটু কড়াভাবে ভেজেছি এই কারণেই, কারণ আজকে মাছ কষাবো না, আর এই তরকারিটা মাছ কষিয়ে রান্না করব না। তো আমি যেভাবে রান্না করতেছি ওইভাবেই আপনারা রান্না করে একবার খেয়ে দেখবেন তেলাপিয়া মাছ দিয়ে কতটা মজা কচুরমুখী। আর ঝোলের পরিমাণটা আমি কম দিয়েছি, আমার সিদ্ধ হয়ে গেছে যেহেতু আমি তেলের মধ্যে যখন ভাজা হয় তখন এমনিতেই সবজি অনেকটাই, কিছু কিছু সবজি থাকে যেটা সিদ্ধ হয়ে যায়। তো কচুরমুখিটাও তেমনই হয়েছে। তো কচুরমুখিটা রান্না আমার একদমই কমপ্লিট হয়ে গেছে, যদিও আগুন কম ছিল কিন্তু রান্নাটা আলহামদুলিল্লাহ কমপ্লিট। তো ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আবার আমার পেজটাকে ফলো করবেন। আর কষ্ট হয়েছিল আজকে রান্না করতে, কষ্ট বলতে আসলে আগুন কম থাকলে যাওয়া হয় আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আর আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল, পারলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।